সাত সকালে ঘুম থেকে উঠে এক অন্য চিত্র দেখল শীতলকুচি রাজারবাড়ি এলাকা। দেখা গেল এলাকার বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতে একটি বানরকে। যে বানরকে দেখতে যেতে হয় অনেক দূরে, সেই বানর বাড়ির সামনে আসায় আনন্দে মাতল কচিকাঁচা থেকে বৃদ্ধ বনিতা। অনেকেই ভালোবেসে বানরকে দিল খাবার। এ দৃশ্য সত্যিই মানুষের মনকে নাড়া দেয়। প্রসঙ্গত, আজ সকালবেলা একটি বানর লোকালয়ে চলে আসে। স্থানীয়দের মতে, খাবারের সন্ধানে সম্ভবত সেই বানর এলাকায় এসেছে। এই খবর জানাজানি হতে বিভিন্ন জায়গার মানুষজনেরা ছুটে আসেন বানর দেখতে। ধীরে ধীরে সময় গড়াতে থাকে। বানর সবার কাছ থেকে খাদ্য পেয়ে খুবই খুশি। পরবর্তীতে খাবার পেয়ে স্থান পরিত্যাগ করে ওই বানর। তবে কিভাবে এলো ওই বানর, তা নিয়ে উঠছে প্রশ্ন। এ বিষয়ে পরিবেশবিদদের বক্তব্য, বর্তমানে জঙ্গল প্রায় বিলীন হচ্ছে। খাদ্যের অভাবে বন্যপ্রাণীরা বাধ্য হয়ে চলে আসছে লোকালয়। এই ধরনের বাদর দেখে এলাকাবাসী বলেছে, জঙ্গলে পর্যাপ্ত খাবার নেই, তাই খাবারের সন্ধানে গ্রাম এলাকায় চলে এসেছে বানর। দেখুন সেই চিত্র।
কোন তোলে না তো।
দেখ না পান।
হ্যাঁ, ঢেলাম না।